যে বাতাস তোমাকে দোলায় সে বাতাস আমাকেও দোলায়, যে আগুন তোমাকে পোড়ায় সে আগুন আমাকেও দগ্ধ করে। গোধূলি সন্ধ্যাবেলায় যখন চাঁদটা উঠে, মিটিমিটি আলো হাতে যখন তারাগুলো ফুটে, তখন উদাস আমার ভাবনাগুলো অদ্ভুত এক মোহ ঘুরে তোমার পিছু পিছু ছুটে। অস্থির সময়ের পিছে অবিরাম ছুটছি, ভেবো না আমি ভুলেই গেছি, অন্ধকারে হারিয়েছি। রাতের তারা যেমন দিনে যেন কোন অভিমানে হারায় মিছিমিছি, আমিও তেমন রয়েছি দূরে, বলতে পারো ইচ্ছে করেই আগুন তুলে লুকিয়ে গেছি। আমার সকল লেনা দেনা ভালোবাসার আনাগোনা এক বিকেলে চুকিয়ে দিছি।